এবার শুরু, ঠিক আছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সালাম।
আমার পাশে বসা আছে আমার ছোট ভাই, ওর নাম হলো ওসমান গনি। প্রথমে আগে নামটা জিজ্ঞেস করি। ভাই, তোর নাম কি?
ওসান।
কি নাম?
ওসান।
ওর নাম কিন্তু ওসমান গনি, আর ওই কইতেছে ওসান। নাম কিন্তু সঠিক হয় নাই। হাসি পায়, আরও পাইব, দাঁড়ান। এরপরে গনি।
দুনি।
গনি।
দুনি।
ধনী?
হ্যাঁ।
ও, তুই কি ধনী নাকি? ওটা ধরে না, ওটা ধরে না, ওটা ধরে না।
লিখি।
ওইটা কথা রেকর্ড হয়, ধরিস না, এটা ধরিস না। এটা কথা রেকর্ড হয় তোর। তুই যে কথা কইতেছিস না, এই কথা অনেক রেকর্ড হইতেছে, মানুষ তোর কথা শুনবে, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা, ক মালটা।
মালটা।
হয় নাই। কমলা।
টন্ডা।
দর্শক শ্রোতা, হয়নি কিন্তু। আমি কই কমলা, ওই কয় টন্ডা। আচ্ছা, থাক, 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 এটা গেল। এরপরে এলো লেবু।
নিন্দু।
লেবু।
নিন্দু।
নিন্দু। আচ্ছা, ঠিক আছে, হইছে তো? আচ্ছা, ঠিক আছে। আমি কইছি লেবু, ও কইছে নিন্দু। আচ্ছা, ঠিক আছে। ক লাউ।
লাউ।
আচ্ছা, লাউ একটা হইছে। দর্শক শ্রোতা, যতগুলো কইছি একটা হইছে কিন্তু। এ, আস্তে কথা কও, লাফালাফি শুরু করছে। এরপরে হইল আনারস।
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 আনানস। ওরে আনানস না, আনারস। ওদিক চা, ওদিক চা। আনারস।
আনারস।
আনারস। যাক, একটু একটু হইছে। দর্শক শ্রোতা, ও কিন্তু আমার আপন ছোট ভাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ও কিন্তু আরসি খায়, বুঝছেন? খালি কইব, "ভাই, আরসি, আরসি।" একটু আগে আরসি আনছি না? হ্যাঁ, একটা আরসি দেওয়া হয়েছে। এরপরে ক আঙ্গুর ফল।
আনারস।
ওরে আঙ্গুর ফল।
আনারস।
আনারস না রে, আঙ্গুর ফল। ক আঙ্গুর ফল।
আনারস।
এ দেখেন, আমি কই আঙ্গুর ফল, আর আমার ছোট মিয়া কইতেছে আনানস। আচ্ছা, ঠিক আছে, এটা গেল। এরপরে ক তরমুজ।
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 আমি কই তরমুজ, ও কয় তরমুজ। মানে দর্শক শ্রোতারে প্রস্রাব করতে বলতেছে। এটা ধরিস না, এটা ধরিস না, এটা ধরিস না। বারবার খালি মাইক্রোফোনটা, মানে ওর অসহ্য হচ্ছে। ওটা ধরলে আরসি কিন্তু আর কিনে দেবো না। ধরবি?
না।
হ্যাঁ, ওটা ধরবি না। এখন কথা ক।
এরপরে আর কি ফল আছে, আর কি ফল আছে? ক বেদেনা।
বেদেনা।
বেদেনা। জোরে ক, বেদেনা।
বেদেনা।
ওরে দে দে না, না রে, বেদেনা। ও হাই সাহেব আছে না, আমি কই বেদেনা, ওই কয় দে দে না। গাইস, এরপরে আর কি ফল আছে, আর কি ফল আছে? ও খেজুর।
খেজুর।
খেজুর ক, আর আবার শুদ্ধ করে ক, খেজুর।
খেজুর।
গাইস, আমি কই খেজুর, ওই কয় কি কয় আমি তো নিজেই জানি না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে জানায়েন। এরপরে আর কি ফল আছে, আর কি ফল আছে ওসমান? আর কি ফল আছে? ও ক পেয়ারা।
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 হ্যাঁ।
ঠিক আছে তো? ওটা ধরলে আরসি পাবি না কইছি না?
আরে
ওটা ধরলে আরসি নাই, যেটা আনছি ওটা আবার দোকানে থুয়ে আসবো তাহলে, ঠিক আছে? হ্যাঁ, ক পেয়ারা।
পেয়ারা।
আমি কই পেয়ারা, ওই কয় পেয়ারা। কি পেয়ারা?
হ্যাঁ।
গাইস, আমার ছোট ভাই, ঠিক আছে, ও একটু মানসিক প্রতিবন্ধী, ও বাড়িতেই থাকে, স্বাভাবিক চলাফেরা করতে পারে কিন্তু বুদ্ধিটা একটু কম। সকলে আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য আল্লাহ তাআলা ব্রেনটা খুলে দেয়, কারণ ছোট থেকে ও এরকমই। ওসমান, আমি তোর কি হই?
হ্যাঁ?
আমি তোর কি হই?
মুন্সি।
মুন্সি।
হ্যাঁ।
গাইস, আমি কিন্তু ওর বড় ভাই, আমার নাম বলতে পারে না, আমারে মুন্সি কয়া বলে, মুন্সি বলেই ডাকে। হ্যাঁ, আমরা কয় ভাই?
চার ভাই।
চার ভাই?
হ্যাঁ।
না, আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই।
হ্যাঁ, বড় ভাইয়ের নাম হলো কি? রজব।
রজব।
হ্যাঁ, তারপরে হলো রমজান আলী।
রমজান।
এরপরে হলো রবিউল ইসলাম।
ইসলাম।
রফিকুল ইসলাম।
অপু।
অপ্পু। এরপরে হলো ওসমান গনি। ওসমান গনি কে?
ওসমান।
ওসমান কার নাম?
ওসমান।
তোমার নাম ওসমান। গাইস, এই হলো বিষয়টা। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের নেক্সটে আরও ভালো ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। থাকবি আমার সাথে ভাই? ঠিক আছে? তাইলে না তাহলে কিন্তু আরসি পাবা না, দর্শক কিন্তু তোমার আরসি কিন্তু টাকা দেবো না। হ্যাঁ, দর্শককে বলো আমাকে আরসি কিনে দেবেন কোন?
আরসি।
কি খাবা?
আরসি।
বলো যে দর্শক,
দর্শক, আমার আরসি কিনে দেবে।
আমাক আরসি কিনে দিবেন। আমি
আমি আছি চাই।
আরসি খাই। হ্যাঁ, এই যে পাশে দেখতেছেন, ও হলো আমার ছোট ভাইয়ের পোলা। আব্বু, তোমার নাম কি?
আল আমিন।
আল আমিন। হ্যাঁ দেখো, তোমার ছোট আব্বুরে আনারসের কথা জিজ্ঞেস করো তো, আনারসের নাম কইতে পারে নাকি?
আনারসের নাম জিজ্ঞাসা।
হ্যাঁ করো।
আনারস বলো তো।
ক দেখি।
চ।
না, ক ক।
চ।
ক আনারস।
আনারস।
আনানস।
হুম।
আনানস না তো, আনারস।
আনারস।
আরে আনারস।
কিসের ভিডিও করতেছ ইউটিউবে? ওরে আরে ভাই,
আনারস। হ্যাঁ,
আনারস।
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 হ্যাঁ গাইস, অনেক কথাই ওর মুখে আসে না, আমরা চেষ্টা করি যে শিখানোর জন্য, কারণ ওর বয়স এখন প্রায়, তোমার বয়স কত ওসমান?
হ্যাঁ,
তোমার বয়স কত?
ওঠান।
হ্যাঁ, তোমার বয়স 20 বছর।
হ্যাঁ।
বয়স 20 বছর, কিন্তু ঠিকভাবে কথা বলতে পারে না। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।